বাবার বেদ রহস্যের 135 পৃষ্ঠায় একটা চ্যাপ্টার, বাংলাদেশের শতকরা 99টা পীরই ভণ্ড। মারেফতের দেশে কেমন করে যেতে হবে দূরের কথা, নিজেই জানে না, অথচ পীর হয়ে বসে আছে। কি সুন্দর চেহারা মোবারক, নিখুঁত সুন্নতি লেবাস এবং গুরু গম্ভীর ভাব দেখে মনে হয় সত্যি একজন সাচ্চা পীর। বাবা জাহাঙ্গীর কইতেছে, কিন্তু ভাঙলে বোঝা যায় ভিতরে একটা মাকাল ফল। আর সাধারণ মানুষ কিছু না ভেবেই, না যাচাই করে দুই এক বছর সাথে থেকে ভালো করে না বুঝেই খপ করে মুরিদ হয়ে যায়। আল্লাহর নবী রসুল পাওয়া তো দূরের কথা, রাস্তায় ঠিক মতন দেখাতে পারে না। খুব বেশি একটা ডাকাডাকি করলে এইসব তথাকথিত পীর সাহেবরা রতি সাধন নামে যৌন সাধনা করতে শেখায়। আর তা আরো বলে, গুরুকে রতিমতি দিলে তুমি কামেল হবে। রতি সাধনা নামে নারীদের সাথে যৌন মিলন, নীলা খেলা, এরা আল্লাহকে পাওয়া বলে। বুদ্ধিমান যারা তারা বলে এইভাবে আমরা আল্লাহ পাইতে চাই না। কথা কিন্তু এইটা না, কথা হলো এইটা। দুঃখ করে বলতে হয়, এই জাতীয় অখাদ্য কুখাদ্য পীরদের ডাস্টবিনে ফেলে দিয়ে মুখে রুমাল দিতে হয়। দুঃখ ভরাক্রান্তে, দুঃখ ভরা হৃদয়ে বলতে বাধ্য হচ্ছি এই বলে, এই জাতীয় পীরের চেয়ে ওহাবি, সালাফি, বাটালবি, চাকরালবি এবং আহলে হাদিসের অনুসারীরা ভালো। এটা কিন্তু বাবা জাহাঙ্গীর করছে। এই জাতীয় পীর হচ্ছে গিয়া ওহাবি সালাফি, তো পীরে তো মুরিদ আছে, আছে না না নাই? আচ্ছা, সকাল আজকে হাঁটতেছি তো বাবা একটা ওয়াজ হইতেছে যে শয়তান আদমরে সেজদা দিল না, আর সবাই দিল, একমাত্র শয়তান সেজদা দিল না, আর সবাই দিছে সেজদা, সবাই সেজদা দিছে, একমাত্র শয়তান দেয়নি। শয়তান কে দেয়নি? বাবাই বলতেছে একমাত্র শয়তানই বুঝতে পারছে আল্লাহ কি চায়, তাই শয়তান সেজদা দেয়নি। আর যতগুলো সেজদা, আর সবাই সেজদা দিচ্ছে, তারা বুঝে নাই আল্লাহর রহস্য কি।
এক বাবার কথাটা দেখো খেয়াল করে, একমাত্র শয়তান সেজদা দেয়নি, আর সবাই সেজদা দিচ্ছে। বাবা বলতেছে শয়তানই বুঝতে পারছে বাবা জাহাঙ্গীর কি চায়। আমি আজকে কোনো কথাই কইব না, আর আমি এমনি তো কথা জানি না, কি কম আপনাদের সামনে।
কইতে হবে, নালে পামু কই আমরা?
3 নম্বর বকরির বাচ্চা তো।
আপনি না কইলে আমরা পামু কই কথা?
হযরত ওমর ফারুক মহানবীর এমনও হাদিস আছে যে আমার পরে যদি কেউ নবী হইতো সে হইতো হযরত ওমর। এবং বাবার মারেফতের গোপন কথার ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার প্রশংসার শেষ নাই। ফোরাত নদীর পারে যদি একটি ছাগল পানির অভাবে ব্যয় করে তার জবাব ওমর, হযরত ওমরের দিতে হবে। জেরুজালেমের ঘটনাটাও আছে। তো মহানবী হযরত ওমর ফারুককে বলতেছে যে কোরেন প্রদেশ থেকে একজন আশেক আইব, তার নাম হইল প্রেমিক আইব, তার নাম হইল ওয়াইস কর্ণী, তার সমস্ত শরীরে কুষ্ঠরোগ থাকবো। তো তার সমস্ত কুষ্ঠ ভালো হয়ে যাওয়ার পরে সিকি পরিমাণ, যেটা দেড়হাম কয়, এই পরিমাণ কুষ্ঠ থাকবো। তো তার কাছে তুমি যাইও, তোমার যদি কিছু আল্লাহর কাছে বলার থাকে তাহলে তার কাছে বইল, তার কাছে বইল, কারণ তার কথা আল্লাহ শুনে। কথাটা কারে কইল? আমারে কয়নি কিন্তু। যারে মহানবী বলতেছে আমার পরে যদি নবী কেউ হইতো তাহলে সে হইতো হযরত ওমর। তারই কথা বলতেছে। কার কথা বলতেছে? যে মহানবীর দেখেনি, যে মহানবীর কাছে মুরিদ হয় নাই। বাবা জাহাঙ্গীর বলতেছে আশেক হও, মুরিদ হয়েও না, আশেক হও। সকালে ওয়াজ বাজে না, শুনো না। তো তার হযরত ওমর ফারুককে বলতেছে যে যাও তার কাছে গিয়া বলো গা, তার কথা আল্লাহ শুনে। আমারে কিন্তু কয়নি, আম মানুষকে কিন্তু কয়নি। বাবার মারেফতের বাণী। আজকে বাবার একটা ওয়াজ শুনলাম, বাবা জাকাত বইটা সম্বন্ধে বলতেছে, কি লেখছি তোমরা জাকাতটা পড়ো, দেখো আমি কি লেখছি, বইটা দেখো। আপনারা বাবার মারেফতের বাণী বইটা বা গোপন কথা বইটা 10-15 বার পড়লেন। পীর তো সবাই হইবার চায়, মুরিদও সবাই হইবার চায়।
দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। প্রতিটা মানুষ পীর এবং প্রতিটা মানুষ সাধনা করে, তার কোরআন দলিল দিচ্ছে। বাবার সুফিবাদের দ্বিতীয় খণ্ডের মধ্যে সেটা পাইলাম। তো বলতেছে সূরা তোহার 16 নম্বর আয়াতটা, সুতরাং যাহারা নিজের খেয়াল খুশি মতন চলে তাহাদের ধ্বংস অবধারিত। খেয়াল খুশি মতন। তো বাবা এর ব্যাখ্যাটা লিখছে, কোনো পাপ নাই, কোনো পাপ নাই, পাপ একটাই, নিজের ইচ্ছা মতন চলা। এখন বাবা বলতেছে লামোকামে গেলে তোমার গুরু থাকবে না, তোমার আপন গুরু চলে যাবে। লামোকামে গেলে একদিকটা তোমার আপন গুরু যাবে, আরেক দিকটা শয়তান চলে যাবে। লামোকামে গেলে তোমার আপন গুরু চলে যাবে, এক সাইডে, আরেক সাইডে শয়তান চলে যাবে। বাধা নাই মোরা। তো আমার আপন গুরুকে, আমার আপন গুরু আমার ইচ্ছা প্রবৃত্তি, আমার ইচ্ছা প্রবৃত্তিকে আমি বেরোতে পারি নাই। আমার ইচ্ছা প্রবৃত্তিকে আমি যখন বেরোতে পারবো, আমি দেখতে পারবো বাবা জাহাঙ্গীর দাঁড়ায় আছে আমার সামনে। তা নাহলে আমার প্রশ্নই আসে না। আমি সাধনায় আছি তো, আমি কি সাধনা করব? আমার প্রবৃত্তির থেকে আমি আউট হইলে তারপর আমি বুঝতে পারবো সাধনা কারে কয়। আমি প্রতিনিয়ত আমার প্রবৃত্তির পূজা করতেছি, আমার ইচ্ছা শক্তির পূজা করতেছি। তাই বাবা জাহাঙ্গীর বলতেছে কোনো পাপ নাই, একমাত্র পাপ নিজের ইচ্ছা মতন চলা। আপনারা বাবার বই পড়বেন, বাবার বই পড়বেন। বইটা পড়ছো বাবা? বাবা কিরম লিখছি, তোমার কাছে কিরম লাগছে বাবা? বাবা বইটা পড়ি। এটা কিন্তু আন্তরিক, এটা কিন্তু ভিতরের কথা। সাধনা কইরো, সাধনা কেন? আমার ভিতরের অহংকারটাকে বাবা বহির্প্রকাশ করার জন্য এই সাধনা তৈরি করছে। প্রত্যেকটা সাধক সে অহংকার নিয়ে বসে আছে। একটু আলাপ করে দেখো, আমি অনেক কিছু জানি।